কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
কি চলছে বা কি চমক আসছে যদি একটু বলো।
গরমে আউটডোরে আমরা ভাজা ভাজা হচ্ছি, তো সেই মধ্যে শুটিং করছি। এইটা গল্প চলছে আপাতত। রাঙামতি আমায় খুঁজছে, এখন অবধি বোঝা যাচ্ছে না আমি নিখোঁজ হয়েছি নাকি বা নিখোঁজ হব কি না। গ্রামের বাড়িতে এসেছি, আমরা আনন্দ করছি। রাঙামতি নিজের একটা বিশেষ কারণে এসছে এবং তাছাড়াও আমরা মানে বিয়ের পর জামাই ষষ্ঠী উপলক্ষে এখানে এসেছি। পুরোটাই প্রমোতে দেখানো হয়েছে। আর ভালো কথা আমার দর্শকদের বলে রাখি, আমাদের দর্শকদের বলে রাখি, চার পাঁচ ছয় সাত এই এইটা হচ্ছে আমাদের মহাপর্ব, আপনারা দেখতে ভুলবেন না প্লিজ। সাড়ে সাতটার সময় Rangamoti Tirandaj। আমরা চেষ্টা করছি যে যত রকমভাবে টুইস্ট অ্যান্ড টার্ন এনে একটা ধুন্ধুমার কাণ্ড বাঁধিয়ে দেওয়ার।
একদম, এবং এখানে আশেপাশে প্রচুর আম রয়েছে, জামরুল রয়েছে, শুটিং এর ফাঁকে কি খাওয়া হচ্ছে?
ওইখানে কাটা হচ্ছে, আমার সুযোগটা হয়নি এখনো, তো দেখা যাক, শর্ট দিয়ে হয়তো খাবো, আবার নাও খেতে পারি, পুরো মুডের ওপর নির্ভর করছে।
রাঙামতি আর একলব্যর ইকুয়েশনটা কোন দিকে এগোচ্ছে?
সম্পর্কে স্যানিটি থাকাটা একটা বড় বড় ব্যাপার। আমার মনে হয় রাঙামতি আর একলব্যর এখন অবধি সেই স্যানিটির জায়গাটা এসে পৌঁছয়নি, যেখানে ওরা ওদের সম্পর্কটাকে এক্সপ্লোর করতে পারবে। এই প্রথম আমি হয়তো বলতে পারবো যে মানে যে রাঙামতি আর একলব্যর একটা বোঝাপড়ার জায়গাতে আসছে, একটা ফিজিক্যাল ক্লোজনেস হচ্ছে, একটা একসঙ্গে সময় কাটানোর অনেকটা সুযোগ পাচ্ছে। এইটা এর আগে অতটা হয়েছে বলে আমার মনে হয় না। তো সেই প্রোগ্রেশনটা একটা দিকে হয়েছে, এবার দেখা যাক আস্তে আস্তে কি হয়। মন শরীর দুটো এক জায়গায় হলেই তবেই ভালোবাসাটা বাড়বে। I am sure Eklavya রাঙামতির ক্ষেত্রে সেইটাই। আমি একটা দিক দিয়ে খুশি হয়েছি, কারণ হচ্ছে যে আমি চাই যে আমাদের যে স্টেডি পারফরমেন্সটা আমরা করে আসছি এতদিন ধরে, আমরা সেই স্টেডি পারফরমেন্সটা যাতে ধরে রাখতে পারি। আমাদের একটা ইদানিং রিল গেছিলো, সেইটা নিয়ে বেশ মন্তব্য হয়েছে, কথা হয়েছে, আমি দেখলাম, ভালো লাগলো।
একটা জুটি তৈরি করাটা না এতটা সোজা কাজ নয়। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব সব এলিমেন্টগুলো দিয়ে যাতে রান্নাটা সুন্দর হয় এবং আমরা সুন্দর করে পরিবেশন করতে পারি। তো এই যে দিনে দিনে আমরা আস্তে আস্তে মোমেন্টামটা গ্যাদার করছি, ঈশ্বরের আশীর্বাদে আশা করবো যে আগামী দিনও সেটা আমাদের পক্ষে সম্ভব হবে। আপনারা এতদিন ধরে যারা দেখেছেন বা যারা দেখেননি, আমাদের এই সপ্তাহে মহা এপিসোড, মহা পর্ব সব পরপর যাচ্ছে, অনেকগুলো কাণ্ড ঘটছে। আপনারা আমাদেরকে সেই ভালোবাসাটা দেবেন। রাঙামতি আর একলব্য আস্তে আস্তে একটা জুটি হয়ে উঠছে কি উঠছে না সেটাও আপনাদেরকে দেখতে হবে। I am sure ওটা একটা ক্লাইম্যাকটিক পয়েন্ট, একটা ক্লাইম্যাকটিক পয়েন্ট, আর অনেকগুলো ক্লাইম্যাকটিক পয়েন্ট আছে, সেইগুলো আমরা এক্সপ্লোর করার চেষ্টা করছি এবং সেটাই সব সম্ভব হবে যদি আপনারা আমাদের ভালোবাসা দেন এবং আমরা একটা লং রান পাই খেলার জন্য, এই ক্ষেত্রে অভিনয় করার জন্য এবং সিরিয়ালটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই প্লিজ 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 আপনারা Rangamoti Tirandaj দেখতে ভুলবেন না, সন্ধ্যে সাড়ে সাতটার সময় star Jalsha. Thank you.